সরকারি বাংলোতে আর থাকতে পারবেন না সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রকে ঘাড় ধরে বাংলো থেকে বের করে দিল কেন্দ্রের প্রতিনিধি দল। সদ্য বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের সরকারি বাংলো ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল কয়েকদিন আগে। সেই বাংলো ছাড়বে না এই জেদ ধরেই দিল্লি হাইকোর্টে মামলা করেছিল সাংসদ মহুয়া মৈত্র। কিন্তু দিল্লি হাইকোর্টের বিচারপতি পত্রপাঠ সেই মামলা খারিজ করে দিয়ে বলেন, সরকারি নির্দেশ মেনেই বাংলো খালি করতে হবে মহুয়া মৈত্রকে, কারণ তিনি বর্তমানে বহিষ্কৃত সাংসদ, তার সাংসদ পদ খারিজ করা হয়েছে, তাই তিনি আর সরকারি বাংলোয় থাকতে পারবেন না। গত বছর মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করা হয় ডিরেক্টরেট অফ এস্টেটের তরফে। নোটিশ পাঠিয়ে বাংলো খালি করার নির্দেশও দেওয়া হয়, কিন্তু সেই নোটিশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে গিয়ে মুখ পড়ে মহুয়ার। মহুয়া মৈত্রর বাংলো খালি করার জন্য সরাসরি আজ সকালে দিল্লির প্রতিনিধি দল যায় মহুয়ার বাংলোতে। সেখানে যাওয়ার আগেই দেখে যে মহুয়া বাংলো ছেড়ে অন্য জায়গায় পালিয়ে গেছেন। তার বাংলোর যাবতীয় আসবাবপত্র হস্তান্তর করা হয় জিআই আধিকারিকদের হাতে। দিল্লিতে এই মুহূর্তে সবথেকে বড় ঘটনা, মহুয়া মৈত্রর বাংলো খালি করার নির্দেশ অমান্য করায় সরাসরি বল প্রয়োগ করে মহুয়া মৈত্রকে বাংলো থেকে সরিয়ে দেওয়া হলো। যেহেতু তিনি প্রাক্তন সাংসদ, তাই সাংসদের বাংলোতে থাকার আর অধিকার নেই। এই নির্দেশেই মহুয়া মৈত্রকে বাংলো থেকে সরিয়ে দেওয়া হলো।